প্রতিদিনের জীবনে অনেক কিছুই আমাদের সামনে আসে, কিছু সহজ, কিছু কঠিন। কিন্তু কল্পনা করো, যদি তোমার জীবনে কখনো কোনো স্ট্রাগল না থাকতো, কোনো চ্যালেঞ্জ না আসতো, তুমি কি আসলেই জানতে যে তুমি কতটা শক্তিশালী? জীবনে প্রতিটি সংগ্রাম, প্রতিটি ব্যথা আমাদের তৈরি করে, আমাদের শক্তি বৃদ্ধি করে। আজ আমি তোমাদের সেই গল্প বলবো যা আমাদের স্ট্রাগলের মাধ্যমে তৈরি হওয়া শক্তির কথা। স্ট্রাগলের গুরুত্ব। যদি তুমি কখনো কিছু না করো, কিছু না সংগ্রাম করো, কিছু না অর্জন করো, তাহলে তুমি কি কখনো সত্যিকারের শক্তি অনুভব করতে পারবে? জীবন যদি সবসময় সহজ হয়ে যায়, যদি সব কিছু তোমার সামনে এসে দাঁড়ায় এবং কোনো বাধা না থাকে, তাহলে তুমি নিজেকে কখনো পরীক্ষায় ফেলবে না। এমনকি যখন জীবনে কোনো কঠিন পরিস্থিতি আসবে, তুমি জানবে না কিভাবে তা মোকাবেলা করতে হয়, কারণ তুমি কখনোই কিছু কঠিন পার করোনি যা তোমাকে শক্তিশালী করে। সংগ্রাম জীবনের অঙ্গ। তোমার উন্নতি, তোমার শক্তি, তোমার অগ্রগতি সবকিছুই স্ট্রাগলের মাধ্যমে আসে। তুমি যেমন একটি গাছ দেখতে পারো যা শক্তিশালী হতে সময় নিয়ে মাটির মধ্যে শিকড় ছড়ায়, তেমনই তুমি শিখবে সংগ্রাম করেই তোমার শক্তি তৈরি হয়। যদি সংগ্রাম না থাকে, তুমি জানতেই পারবে না তোমার ভেতরে কত শক্তি আছে। তুমি সেই শক্তি খুঁজে পাবে শুধু স্ট্রাগলের মধ্যে, শুধু একের পর এক চ্যালেঞ্জ মোকাবেলা করার মাধ্যমে। একে অন্যভাবে বললে, স্ট্রাগল তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষক। ব্যথা এবং স্ট্রাগলের উপকারিতা। ব্যথা আমাদের জীবনের অংশ, সেটা আসলে আমাদের জন্য ভালো। যখন আমরা কোনো কষ্ট বা ব্যথা অনুভব করি, তখন আমাদের মনে হতে পারে যে পৃথিবীটা আমার বিরুদ্ধে, কিন্তু আসলেই সেই ব্যথা আমাদের শক্তি তৈরি করছে, আমাদের সহ্য শক্তি বাড়াচ্ছে এবং আমাদের মনকে আরও দৃঢ় করছে। ব্যথা ও সংগ্রাম আমাদের একজন প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলে। আমাদের সহানুভূতি, আমাদের সহনশীলতা, আমাদের শক্তি সবই তৈরি হয় আমাদের ব্যথা ও স্ট্রাগলের মধ্য দিয়ে। ব্যথা হলো আমাদের জীবনকে পরীক্ষা করার সুযোগ, আমাদের ক্ষমতার সীমা জানার সুযোগ। আমরা যদি ব্যথা অনুভব না করতাম, কখনোই জানতাম না আমাদের ভিতরের শক্তি কোথায়।
জীবনে যখন কিছু পছন্দের কাজ বা মানুষ হারিয়ে যায়, তখন তা আমাদের শক্তিশালী করে, আমাদের আরও দায়িত্বশীল করে তোলে। ব্যথা ও সংগ্রামের মধ্যে আমরা যে শিক্ষাগুলো অর্জন করি, তা আমাদের পরবর্তী জীবনে কাজে আসে এবং অন্যদের সাহায্য করার শক্তি দেয়। স্ট্রাগলই আমাদের শক্তি। তুমি যখন স্ট্রাগলের মধ্য দিয়ে যাও, তখন তুমি জানবে যে তুমি আসলে আরও শক্তিশালী হচ্ছ। তুমি যা কিছু অর্জন করছো, যা কিছু পেরেছ, তা কিন্তু তোমার স্ট্রাগলের কারণেই। জীবন কখনোই সহজ হবে না, কিন্তু এই স্ট্রাগলগুলোই তোমাকে প্রশিক্ষিত করে তোলে, আরও শক্তিশালী করে তোলে, তোমার আত্মবিশ্বাস তৈরি করে। যখন তুমি সংগ্রামের মধ্য দিয়ে এগিয়ে যাও, তুমি একে অন্যদের জন্য উদাহরণ হয়ে ওঠো। তারা তোমার দিকে তাকিয়ে বলবে, সে এটা করেছে, আমি পারবো। তুমি যখন স্ট্রাগলের মধ্য দিয়ে নিজেকে হারাতে বসো, তখন মনে রেখো, তুমি ওই স্ট্রাগলের মধ্য দিয়েই একদিন নিজের স্বপ্নে পৌঁছাবে, সঠিক সময়ে সঠিক শক্তি নিয়ে। তোমার সংগ্রাম তোমাকে সামনে নিয়ে আসবে। তাই কখনো ভাববে না যে তোমার স্ট্রাগল তোমাকে পিছিয়ে দিচ্ছে, বরং সেটি তোমাকে সফলতার দিকে নিয়ে যাচ্ছে। তোমার স্ট্রাগল তোমার শক্তি, তোমার জীবনকে আরও উত্তম করে তুলছে। এই তিনটি ধারণা হলো সেই শক্তি যা তোমাকে স্ট্রাগল করতে সাহায্য করবে, যাতে তুমি আরও শক্তিশালী হয়ে ওঠো এবং জীবনকে পরিপূর্ণভাবে গ্রহণ করতে পারো। স্ট্রাগলকে উপহার হিসেবে গ্রহণ করা। অনেকেই মনে করে যে স্ট্রাগল, ব্যথা এবং কষ্ট কোনো এক ধরনের শাস্তি যা আমাদের জীবনে অযথা আসে, কিন্তু বাস্তবতা হলো এই স্ট্রাগলগুলি আমাদের উপহার, আমাদের জীবনের সবচেয়ে বড় উপহার। যদি আমরা কোনো কিছু সহজে পেতাম, যদি আমাদের সামনে সব কিছু সহজ হয়ে যেত, তাহলে আমরা কখনোই জীবনে প্রকৃত আনন্দ অনুভব করতে পারতাম না। স্ট্রাগল সেই শক্তি যা আমাদের সঠিক পথে চলতে সাহায্য করে, আমাদের তৈরি করে একজন দক্ষ, সাহসী এবং মানবিক ব্যক্তি। কখনো কি ভেবেছ, তুমি যেসব স্ট্রাগলের মধ্য দিয়ে গিয়েছ সেগুলোই তো তোমার জীবনের সবচেয়ে মূল্যবান অংশ? তারা তোমাকে ভেঙে দেয়নি, বরং তোমাকে আরও শক্তিশালী করেছে। তোমার স্ট্রাগলগুলোই, তোমার ব্যথাগুলোই, তোমার পরিশ্রমগুলোই তোমাকে এতটা দৃঢ় করেছে যে আজ তুমি পৃথিবীর যে কোনো চ্যালেঞ্জের সামনে দাঁড়িয়ে মাথা উঁচু করে বলতে পারো, আমি পারবো। তোমার সংগ্রামই পৃথিবীকে তোমার পরিচয় দিয়েছে। এটি এমন এক উপহার যা অন্যদের অনুপ্রাণিত করে।
কিন্তু অনেকেই এই উপহারকে গ্রহণ করতে চায় না। তারা মনে করে স্ট্রাগল তাদের জন্য খারাপ কিছু, কিন্তু আসলেই এই স্ট্রাগলগুলোই আমাদের জীবনে আসলে সবচেয়ে বড় শিক্ষার অংশ। আমাদের গুণাবলী, আমাদের চরিত্র, আমাদের সাহস সবই তৈরি হয় এই স্ট্রাগলের মধ্য দিয়ে। তোমার স্ট্রাগল এবং ব্যথাই আজ তোমার জীবনকে এক নতুন রূপ দিয়েছে। যদি তুমি স্ট্রাগলকে উপহার হিসেবে গ্রহণ করো, তবে তা তোমাকে একদিন কিংবদন্তি করে তুলবে। কারণ কিংবদন্তি শুধুমাত্র সেই মানুষদের হয় যারা স্ট্রাগলের মধ্য থেকেও জয়লাভ করে এবং অন্যদের জন্য উদাহরণ হয়ে দাঁড়ায়। স্ট্রাগলকে বাস্তবতা হিসেবে গ্রহণ করা। তুমি যখন সংগ্রামের মধ্যে আছো, তখন অনেক সময় মনে হয় জীবন তোমার বিপরীতে দাঁড়িয়ে আছে। তুমি হয়তো ভাবো, এটা কেন আমার সাথে হচ্ছে? আমি কি কখনো এই স্ট্রাগল কাটিয়ে উঠতে পারবো? কিন্তু তোমাকে বুঝতে হবে যে স্ট্রাগল আসলে বাস্তবতার অংশ, আর বাস্তবতাই তোমার সেরা শিক্ষক। স্ট্রাগল যদি না থাকতো, তাহলে তুমি কখনোই জীবনের আসল সত্যকে বুঝতে পারতে না। এটা সত্যি যে তুমি যখন স্ট্রাগলের মধ্যে আছো, তখন তুমি মনে করো যে এটি তোমাকে পিছিয়ে দিচ্ছে, কিন্তু কিছু সময় পরে তুমি বুঝতে পারবে যে স্ট্রাগলই ছিল তোমার সবচেয়ে বড় সহায়ক। এটি তোমাকে শক্তিশালী করে, আত্মবিশ্বাসী করে এবং জীবনের চ্যালেঞ্জগুলোর প্রতি তোমার দৃষ্টিভঙ্গি বদলে দেয়। তুমি আর কখনো পৃথিবীকে ভ্রান্তির মতো দেখতে থাকবে না, বরং তুমি স্ট্রাগলকে বাস্তবতা হিসেবে গ্রহণ করতে শিখবে এবং সেটি তোমাকে পরিবর্তন করবে। যখন তুমি কোনো কঠিন পরিস্থিতির সম্মুখীন হবে, তখন আর কখনো আকাশের দিকে তাকিয়ে গালি দিও না। জানো, এটি তোমার জীবনের জন্য একটি শিক্ষার অংশ, যা তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। সংগ্রামকে তোমার বন্ধু হিসেবে গ্রহণ করো, কারণ এটি তোমাকে সত্যিকারের জীবনকে বুঝতে শেখাবে। তুমি জানবে যে তোমার স্ট্রাগলই তোমার জীবনের সবচেয়ে বড় উপহার এবং সেটা তোমার জীবনকে বদলে ফেলতে সাহায্য করবে। তুমি যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করতে পারবে যদি তুমি সংগ্রামকে বাস্তবতা হিসেবে গ্রহণ করো। আর এই গ্রহণের মধ্যে রয়েছে তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি। তোমার স্ট্রাগলই তোমাকে একটি নতুন দৃষ্টিভঙ্গি দেয়, যা তোমাকে এক নতুন বাস্তবতা তৈরি করতে সহায়তা করে। তাই কখনো জীবনের সংগ্রামকে খারাপ মনে করো না, কারণ সংগ্রামই তোমার শক্তি এবং সে শক্তি তোমাকে একদিন মহান করে তুলবে। এটাই তোমার গল্প, তোমার স্ট্রাগল এবং তোমার বাস্তবতা।
তোমার স্ট্রাগল শুধু তোমার নয়, এটি পুরো পৃথিবীর জন্য এক উপহার। যে স্ট্রাগল তোমাকে ভেঙে ফেলতে চেয়েছিল, সেই স্ট্রাগল তোমাকে শক্তিশালী, সাহসী এবং অটুট করে তুলেছে। তাই পরবর্তী যে কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হলে জানো, এটি তোমাকে আরও শক্তিশালী করবে, আরও বড় করবে। তোমার স্ট্রাগল তোমার গল্প, তোমার জীবন তোমার উপহার। তুমি জানো, তুমি যতটা ভেবেছিলে তার চেয়ে অনেক বেশি শক্তিশালী। আজ তোমার স্ট্রাগল, কাল তোমার কিংবদন্তি। তুমি পারবে, তুমি করতে পারো। তাহলে এখনই শুরু করো তোমার স্ট্রাগলকে শক্তিতে পরিণত করতে। যদি এই ভিডিও তোমার মনে শক্তি ও অনুপ্রেরণার জাগিয়ে তুলে থাকে, তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবে না এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও এমন ভিডিও দেখার সুযোগ নাও। মনে রেখো, তোমার স্ট্রাগলই তোমার সেরা উপহার।